আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একই সঙ্গে দুটো অ্যাপ একসঙ্গে ব্যবহার করবেন। একটু ডিটেলসে যদি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, যে ধরুন আপনি ইউটিউবে কোনো ভিডিও দেখছেন বা সিনেমা দেখছেন, সাথে সাথে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো একটা প্ল্যাটফর্মের ভিডিও বা বা হোয়াটসঅ্যাপে আপনি কারোর সাথে চ্যাটিংও করছেন, দুটো কাজ আপনি একই স্ক্রিনে একই সঙ্গে করতে পারবেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য যে জিনিসটা আপনাকে করতে হবে, সিম্পল আপনার মোবাইলে যে সেটিংস বলে অপশন আসে, আপনি কি করবেন, সিম্পল এই সেটিংস অপশনটা একবার একটা ক্লিক করবেন। সেটিংস অপশনটা ক্লিক করার পর উপরে দেখবেন সার্চ বার পাবেন, প্রত্যেকটা ফোনে পাবেন। জাস্ট এই সার্ভারে সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা জিনিস লিখে আপনি সার্চ করবেন, সেটা হলো split screen, S P L I T. এই স্প্লিট লিখবেন তবে এই অপশনটা অটোমেটিক চলে আসবে। তো যাই হোক, যদি কারো না আসে তো পুরোটাই লিখবেন স্প্লিট স্ক্রিন। জাস্ট আপনি এই এই স্প্লিট স্ক্রিন লিখে জাস্ট আপনি সার্চ করবেন, দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি কি করবেন, দেখবেন উপরে লেখা আছে স্প্লিট স্ক্রিন, জাস্ট আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার ফোনে এই দুটো অপশন অটোমেটিক এরকম বন্ধ থাকবে। তো আপনি সিম্পলি কি করবেন, দেখবেন নিচে লেখা রয়েছে স্প্লিট স্ক্রিন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অটোমেটিক এনাবেল হয়ে যাবে। বাস আপনার কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন আপনি ব্যাকে চলে আসুন। ধরুন আপনি এখন কি করতে চাইছেন যে আমি ইউটিউবের ভিডিও দেখবো, একটা সিনেমা দেখবো এবং হোয়াটসঅ্যাপে আমি কারোর সঙ্গে চ্যাটিং করব। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সিম্পল ইউটিউবটা ওপেন করবেন। আমি সাউন্ডটা একটু কমিয়ে দিই আগে। হ্যাঁ, মনে করেন ইউটিউবটা আমি ওপেন করলাম। ওপেন করার পর বাস মিনিমাইজ করে দেবেন। এইটুকু আছে আপনার প্রথম কাজ। তো এখন আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে, আপনাদের ফোনে দেখবেন তিনটে বাটন থাকে, একটা আছে ব্যাক বাটন, একটা আছে মিনিমাইজ করা বাটন, একটা বাটন দেখবেন সবার
দেখবেন সবার বা পাশে বা ডান পাশে থাকে, সেটা আছে রিসিন বাটন। তো
তো আপনি কি করবেন, জাস্ট এই রিসিন বাটনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই জিনিসটা অনেকেই হয়তো করেছেন যে আপনি এর আগে কি কি অ্যাপস খুলেছেন সেগুলো সব শো করছে এখানে। তো দেখবেন এইখানে উপরে এই অপশনটা কারো কারো ফোনে থাকতে পারে স্প্লিট স্ক্রিন, আবার কারো কারো ফোনে দেখবেন উপরে দুটো ডট ডট দেওয়া থাকতে পারে, দুটো হোক বা তিনটে হোক। তো আমার ফোনে দেখেন দুটো ডটের দেওয়া আছে। জাস্ট আপনি কি করবেন, এই ডটেটে একবার একটা ক্লিক করবেন। ডটেটে যখন ক্লিক করবেন দেখবেন এই অপশনটা এখানে শো করছে যে স্প্লিট স্ক্রিন, সেকেন্ড নম্বর অপশনটা। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার স্ক্রিনটা ঠিক এরকম একটা চলে আসবে। তো এখন আপনি কি করতে চাইছেন, আমি মনে করো হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করতে চাইছি, তো জাস্ট হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করবেন। দেখেন উপরে দেখেন ইউটিউব চলছে, এই যে উপরে ইউটিউব চলছে, আর নিচে দেখেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে। আমি যদি ডিসপ্লেটা একটু কাট করে দিই, মানে তাহলে জিনিসটা আরো ভালো করে বোঝাতে পারবো। দেখেন এই যে উপরে আমি আমার বাঁ পাশে কি চলছে, ইউটিউব চলছে। ইউটিউবে আমি যে কোনো জিনিস আমি চালাতে পারি, কপিরাইটের প্রবলেমের জন্য আমি কিন্তু কোনো কিছু চালিয়ে দেখাচ্ছি না আপনাদেরকে, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপে আমি দেখুন এখানে যা খুশি তাই করতে পারি, ঠিক আছে। এই যেখানে ক্লিক করলাম, কারোর সাথে হাই হ্যালো যা খুশি আমি এখানে লিখতেও পারি, ঠিক আছে। লিখেও সেন্ডও করতে পারি, যা খুশি তাই করতে পারি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি করতে পারেন, শুধুমাত্র কিন্তু ইউটিউব আর হোয়াটসঅ্যাপের মধ্যে সীমাবদ্ধ নয় কিন্তু, ঠিক আছে। এটা এটা কিন্তু আপনি সমস্ত বিষয় মানে যত অ্যাপস আছে সমস্ত অ্যাপস অ্যাপসই কিন্তু একসঙ্গে দুটো ইউজ করতে পারেন, চাই আপনার যেটা ভালো লাগে। হয় আপনি ফেসবুক করতে পারেন, ইউটিউব করতে পারেন, ইউটিউব করতে পারেন, ইনস্টাগ্রাম করতে পারেন, যা খুশি করতে পারেন। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন। আর আশা রাখবো চ্যানেলটি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যদি না করে রাখেন এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.